এই গোপন গুনাহ লইয়া যদি মারা যায়, জাহান্নাম ছাড়া উপায় থাকবে না। বাবারে, যেন কল্পনায় কল্পনায় মাওলার কুদরতি পা জড়াইয়া ধরো, আমার সাথে সাথে গুনগুন রবে বলো, আল্লাহ আমি আর নাফরমানি করব না, আমায় ক্ষমা করো আল্লাহ, আমি জাহান্নামের আসামি। বাবারে, তুমি আসামি কিনা তোমার মনের কাছে জিজ্ঞাসা করে দেখো, আমি আসামি কিনা। আমার মনের কাছে জিজ্ঞাসা করলে আমার মন বলে দিবে আমি আসামি কিনা। বাবারে, আল্লাহ আল্লাহ, তোমার গোপন গুনার খবর কেউ জানে না। বাবারে, মানুষ জানে তুমি পীর সাহেব, মানুষ জানে তুমি বক্তা সাহেব, মানুষ জানে তুমি মুফতি সাহেব, তুমি মাওলানা সাহেব, কিন্তু তোমার আমার ভিতরে কত নেফাকি রয়ে গেছে, কত গুনাহ গোপন গুনাহ রয়ে গেছে। বাবারে, মনকে বুঝাও, এই গুনার কথা যদি মানুষ জানত, গলার ভিতরে জুতার মালা দিয়া বাজারে বাজারে ঘুরাইত। আমার আল্লাহ গোপন করিয়া রাখছে, আমার আল্লাহ গোপন করিয়া রাখছে, মানুষের ভিতরে ধরাইয়া দেয় না, জানতে দেয় না। যেই মাওলা তোমার গুনাহ গোপন করিয়া রাখছে, তোমার ইজ্জত নষ্ট করে না। কল্পনায় কল্পনায় সেই মাওলার কুদরতি মাওলা ধরাইয়া ধরা। বাবারে, হাতে পায়ে ধরিয়া বলিয়া যাই, গুনাহ মাফ না করাইয়া কেউ কবরে যাইও না। গুনাহ মাফ না করাইয়া কেউ কবরে যাইও না। বাবারে, কবরে কিন্তু কোনো পরিচয় চলবে না। বাবারে, কবরে কোনো পরিচয় চলবে না। বাবারে, পীরেরও খবর থাকবে না, মুরিদেরও খবর থাকবে না। বাবারে, আল্লাহ আল্লাহ, ওই সময় কোনো পরিচয় চলবে না। বাবারে, এখন কত পরিচয়, কত কি, আল্লাহ অমুক বংশের তমুক বংশের, অমুক বক্তা তমুক বক্তা, কত রকমের টাইটেল। বাবারে, কোন টাইটেল কোন পরিচয় কবরে চলবে না। বুঝে শুনিয়ে তারপর মাওলার কবরে যাইয়া শুইয়া। গুনাহ মাফ না করাইয়া কেউ কবরে যাইও না।
বাবারে, পাহাড় পরিমাণ গুনাহ যদি করিয়া থাকো, বুত পূজাও যদি করিয়া থাকো, মূর্তি পূজাও যদি করিয়া থাকো, আমার আল্লাহকে আল্লাহ আল্লাহ বলিয়া ডাক দাও, আমার আল্লাহ মাফ না করিয়া পারবে না। বাবার বড় কণ্ঠ লইয়া ভাঙ্গা তেল নিয়ে বান্দা যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, চোখে পানি দিয়ে বান্দা যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ তখন আর সহ্য করতে পারে না। বান্দার চোখের পানি আল্লাহ সহ্য করতে পারে না। বাবারে আল্লাহ আল্লাহ, নিরানব্বই গুণ মায়া আলাদা আল্লাহ পাক রব্বুল আলামিন হাতে রাখছে, এক গুণ মায়া সমস্ত মাখলুকাতের ভিতরে দিয়ে দিছে। ওই মায়া থেকে মাও একটু মায়া আগে পাইছে। এই জন্য দেখবা মা সন্তানকে যে কতটা ভালোবাসে। এবারে দেখবা কোন মা যদি তার সন্তানকে ঘরের বাইরে রাখা অভিমান করে যদি ঘরের দরজাটা বন্ধ করিয়ে দেয়, আর ওই সন্তান যদি ঘরের বাইরে বসিয়ে মা মা কইয়া ডাক দেয়, একবার দুইবার তিনবার ডাক দেয়, মা দরজা খোলে না, অভিমান করে বসে থাকে। এরপরে তখন ওই সন্তান চোখের পানি ছাড়িয়ে দিয়ে ডাক দেয়, ও মা দরজা খোলো,
আল্লাহ,
ও মা দুয়ার খোলো, আমি বাইরে ভয় পাইতেছি। এই বলে যখন দুই চোখের পানি ছাড়িয়ে দেয়, সন্তানের চোখের পানি দেখে মা সহ্য করতে পারে না, টাচ করে ঘরের দরজাটা খুলিয়ে দিয়া সন্তানকে ঘরের ভিতরে নিয়ে বুকের সাথে জড়াইয়ে ধরে। আহ, মাঝে কত ভালোবাসে, বুঝবি তোর বাবার শেষে। এই জগতে মায়ের চেয়ে আপন কেহ নাই। মনে বলে বিদেশের মায়ের কাছে যায়, তাদের দরদের মা বাবারে আল্লাহ আল্লাহ। যার মা বাবা বেঁচে আছে সে কিন্তু বুঝতেছে না মা কি বস্তু বাবা কি বস্তু। বাবারে, যারা মা বাবাকে হারাইয়া ফেলছো তারা বুঝতেছো মা কি জিনিস বাবা কি জিনিস।
আল্লাহ।
আল্লাহ আল্লাহ বাবারে, যার ছেলে সন্তান নাই তারে বোঝানো যাবে না মা যে সন্তানকে কতটা মহব্বত করে, কতটা ভালোবাসে। বাবা
আল্লাহু
বাবারে, এই মায়ের চাইতে কোটি কোটি গুণ বেশি মহব্বত করে আমার আল্লাহ। এই আল্লাহকে যদি কোনো বান্দা দুই চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ তখন সহ্য করতে পারে না। বাবারা, যদি ভূত পূজাও করিয়ে থাকো, মূর্তি পূজাও যদি করিয়ে থাকো, আমার আল্লাহকে আল্লাহ বলিয়ে ডাক দাও।
আল্লাহ
কল্পনায় কল্পনায় মাওলার কুদরতি পাও জড়াইয়ে ধরো, আমার সাথে সাথে গুনগুন হবে, বলো আল্লাহ, আমি আর নাফরমানি করবো না, আমায় ক্ষমা করো আল্লাহ, আমি কবরপুরের যাত্রী। বাবারে, যারা কবরপুরের যাত্রী তারা দুই চোখের পানি ছেড়িয়ে দেয়, আর যাদের কবরে যাওয়া লাগবে না তাদের কান্নার কোনো দরকার নেই। যদি তুমি মনে করো আমার কবরে যাওয়া লাগবে না, আমার মরা লাগবে না, তোমার কোনো কান্নার দরকার নেই, চুপ করে বসে থাকো। আর যদি মনে করো কবরে যাওয়া লাগবে, দুই চোখের পানি ছাড়িয়ে দাও। কান্না যদি নাও আসে, কান্নার ভান ধরিয়ে বসো। আমার শেখ আল্লাহ রসুল বলতেন, পোড়া কপাল জোড়া লাগে না, পাপির চোখে পানি আসবে না। বাবারে, পাপির চোখে কিন্তু পানি আসবে না। দেখো তাকাইয়া কত মানুষ কাঁদতেছে, আর তুমি খাম্বার মতো বসে রয়েছো, তোমার চোখে পানি নেই। বাবারে, আল্লাহকে ডাক দিতে গিয়ে আল্লাহর ভয় বা বিরহে কার চোখে যদি এক ফোঁটা পানি আসে, সে যেন মনে করে তার মাওলার সাথে তার দিদার হয়ে গেছে। মানে প্রকৃত আশেক তো ওই ব্যক্তি যে আল্লাহকে ডাক দিলে তার চোখে পানি এসে যায়, আল্লাহকে ডাকতে গিয়ে তার দিলটা ভাঙিয়ে যায়। এটা হলো প্রকৃত আশা। বাবারে, তোমার আমার চোখে পানি নেই, কত মানুষ কাঁদতে আছে, কত দাড়ি পাকা মানুষগুলো দুই চোখের পানি ছেড়ে দিয়েছে, তোমার আমার চোখে কেন পানি নেই? তারা কি বোঝো না কপাল ফুরিয়ে গেছে? মোবাইলের ভিতরে নেকের ছবি দেখিয়া দেখিয়া তেলটা শক্ত করিয়ে ফেলাইছ, চোখের গুণা করিয়ে করিয়ে তেল শক্ত করিয়ে ফেলাইছ, এই জন্য এখন চোখে পানি নেই। আমার শেখ আল্লাহ রসুলপুরি বলতেন, ভালো দানা চিটা দানা একই সাথে বাজারে বিক্রি হয়ে যায়। কান্দুনিয়া মানুষ আর না কান্দুনিয়া মানুষ একই সাথে মাওলার প্রেমের বাজারে বিক্রি হয়ে যায়।
কাঁদো বাবা কাঁদো। মহারাজ সন্তান যেমন কাঁদে, স্বামী আর স্ত্রী যেরকমের কাঁদে এরকমের কাঁদো কাঁদো। বাবারে দুনিয়া না কাঁদতে পারলা। এ যুবকেরা, অনেকেই মনে মনে বলতেছো কিসের কান্নাকাটি এত সকালে, কিসের কান্নাকাটি, কিসের তওবা? বাবারে তোমার সকাল না বিকাল তুমিও জানো না, আমিও জানি না। কোন সময় যেন বিনা খবর আজ এসে উপস্থিত হয়ে যায়। এ যুবক, তুমি কি দেখো না কত যুবক তোমার সম্মুখ দিয়ে চলে গেল, তুমি কি দেখো না? কত যুবক মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে মারা গেল, তুমি কি দেখো না? কত যুবকের ভাব নষ্ট হয়ে মারা যায়, কত যুবকের কিডনি নষ্ট হয়ে মারা যায়, কত মানুষ তোমার সম্মুখ দিয়ে স্ট্রোক করে মারা গেল, তোমার সাথে কম বয়সের মানুষ কত সম্মুখ দিয়ে চলে গেল, তুমি কি দেখো না? যে কোনো মুহূর্তে আপনাদের এসে উপস্থিত হয়ে যাইতে পারে বাবা। কিন্তু দুই চোখের পানি ছাড়িয়ে দাও, কান্না যদি না আসে কান্না জড়িত কণ্ঠে বলো, আল্লাহ আমি আর নাফরমানি করবো না, আমায় ক্ষমা করো আল্লাহ, আমি জাহান্নামের আসামি। কাঁদো বাবা কাঁদো। বাড়ি ঘরে আগুন লাগলে রকমের পানি ছাড়া নেবে না, জাহান্নামের আগুনে কিন্তু চোখের পানি ছাড়া নেবে না বাবা। বুঝিয়ে শুনিয়ে তারপর ওই কবরে যাইয়ে শুই, ওই অন্ধকার কবরে সাথী নাই বাতি নেই, কেমন জানি হবে রে। আহ ও পর্দার আলে মায়েরা বোনেরা, বুঝিয়ে শুনিয়ে তারপর ওই কবরে যাইয়ে শুইও, যেই ঘরের ভিতরে তোমার বউ বানাইয়া ঢুকাইছো, লাল শাড়ি পরাইয়া ঘরের ভিতরে ঢুকাইছো, ওই ঘর থেকে আবার তোমার সাদা শাড়ি পরাইয়া বিদায় দেবে, থাকতে কিন্তু পারবা না। বুঝিয়ে শুনিয়ে তারপর মালার কবরে যাইয়ে শুইও বাবা। সাথী নাই বাতি নেই, কেমন জানি হবে।
কাঁদো বাবা কাঁদো, মাহারা সন্তান যেমন কাঁদে, স্বামী হারা স্ত্রী যেরকমের কাঁদে ওরকমের কাঁদো বাবা কাঁদো। না কাঁদলে কেউ আল্লাহর ওলি হইতে পারে না। বাবারে চোখের পানি ছাড়া কিন্তু গুণের আগুন নেমবে না। বাবা যেন আল্লাহ ওয়ালাদের সোহবতে যাইও, আল্লাহর ওলিদের সোহবতে যাইও বাবা। যে সমস্ত মসজিদ গুলো গেলে চোখে পানি আসে, দিলটা নরম হয়, মাঝে মাঝে সেখানে একটু যাইও বাবারে। রসুলপুরের বাৎসরিক দুইটা মাহফিলে যাই একটু কান্নাকাটি করিয়া দিলটা নরম করিয়া বলের কবরে যাইয়ে শুইও। মাঝে মাঝে মাসিক ইজতেমায় গুলো যাইও বাবারে, মাঝে মাঝে একটু চরমোনাইয়ের ময়দানে যাইয়া কান্নাকাটি করিয়া এসো, মাঝে মাঝে উজানিতে যাই একটু কান্নাকাটি করিয়া এসো। যাদের সোহবতে গেলে কান্না আসে মাঝে মাঝে সেখানে একটু যাইও। বারো তল বারো সিঁড়ি হবে না দরমিয়া শাহ বরজা খুল্লা ইয়াবগিয়া। বাবারে একই নদীর ভিতরে দুই রকমের পানি থাকে বাবা। দেখবা পদ্মার পানি একরকম, যমুনার পানি আর এক রকম। তুই একই সাথে চলাচল করে বাবা, কারোর সাথে কারো মিল নাই। আমার শাইখ আল্লামা রসুলপুরি বাবা তুলনায় বলতেন আমার মজলিসের ভিতরে দুই রকমের মানুষ আছে বাবারে। আমিও বলি আমার এই মজলিসের ভিতরে দুই রকমের মানুষ আছে। এক ধরনের মানুষ হলো আল্লাহওয়ালা, আর এক ধরনের মানুষ হলো আল্লাহ ভোলা। বাবারে যারা আল্লাহওয়ালা তাদের দুই চোখ দিয়ে টপ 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 করে পানি পড়তে আছে, গুনে করিয়ে করিয়ে চোখের পানি শুকিয়ে ফেলছে, চোখে পানি নাই, তারপরে মুখটা বাঁকে করিয়ে বসে রয়েছে। আর যারা আল্লাহ ভোলা তারা কয় হুজুর তাড়াতাড়ি শেষ করে না কেন, বাড়িতে যাব। আসলে যে তোমার বাড়ি কোথায় তুমি নিজেও জানো না। মাটির তলে বাড়ি তোমার, মাটির তলে ঘর। এই দুনিয়ায় আপন যারা তারাই হবে পর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আমিন আমিন, আল্লাহ আমিন। আমাদের সব গুনার আল্লাহ গো তুমি জামিন। মূর্খ আমরা নাদান, আমরা কিছুই নাই জানি, দয়া করে দাও গো আল্লাহ মোহাম্মদী পুঁজি, দয়া করে দাও গো আল্লাহ বন্ধুর বাণী, দয়া করে দাও গো আল্লাহ নেছারী রুহানি।
গজবাণী শুনে তোমার নৈরাশ হয়ে যায়, ওরা রহম বাণী শুনে আবার ফিরে ফিরে চায়। আল্লাহ তুমি একটা লোক খালি হাতে ফিরে দিও না আল্লাহ। আল্লাহ অধিকাংশ মানুষগুলো দুই চোখের পানি ছেড়ে দিয়েছে। মাহমুদ রে, তুমি মজলিসের দিকে একটু তাকাইয়া দেখো, কত দাড়ি পাকা মানুষগুলো দুই চোখের পানি ছেড়ে দিয়েছে। আল্লাহ, দাড়ি পাকা মানুষের চোখের পানি দেখলে আল্লাহ তুমি লজ্জা পাও, শরম পাও, একটু তাকাইয়া দেখো কত দাড়ি পাকা মানুষগুলো দুই চোখের পানি ছেড়ে দিয়েছে। আল্লাহ কত যুবকরা দুই চোখের পানি ছেড়ে দিয়েছে। পর্দায় মা বোনেরা দুই চোখের পানি ছেড়ে দিয়েছে। আল্লাহ আল্লাহ অনেকে গুনাহ করিয়া করিয়া চোখের পানি শুকায় ফেলছে, তেলটা শক্ত করিয়া ফেলাইছে, এই জন্য চোখে পানি নাই, খাবার মতো বসে রয়েছে। আল্লাহ তাদের চোখে পানি আসছে। এ আল্লাহ, এই পানির উসিলায় আল্লাহ আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। এ আল্লাহ সবাইকে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ এই মাহফিল করে তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ যাদের প্রচেষ্টায় মাহফিল হয়েছে আল্লাহ তাদেরকে তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ আল্লাহ রসুলপুরের প্রত্যেকটা সালেককে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ রসুলপুরের প্রত্যেকটা সালেককে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ আমির মামুর সবাইকে তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ আল্লাহ আমি অযোগ্য, আমি গুনাহগার, তোমার মতো পাপী তোমার জমিনের নেই। আল্লাহ আমার গুনার দিকে না তাকাইয়া আল্লাহ তোমার রহমতের দিকে তাকাইয়া আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও, সবাইকে তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ আল্লাহ আমি অযোগ্য, আল্লাহ তুমি নিজেই সালেকদের মুসলে হয়ে যাও। আল্লাহ তুমি নিজেই এদের মুসলে হয়ে যাও। আল্লাহ আমার গুনার কারণে, আমার অযোগ্যতার কারণে আল্লাহ সালেকদেরকে তুমি দূরে সরাইয়ে দিও না। আল্লাহ নেশারিয়া তরিকাটা তুমি ভাঙ্গিয়ে দিও না। আল্লাহ যারা ভুল বুঝে দূরে সরে আছে আল্লাহ তুমি তাদেরকে সঠিক বুঝ দিয়ে দাও। আল্লাহ ভুল বুঝে যারা দূরে সরে আছে তাদেরকে তুমি সঠিক বুঝ দিয়ে দাও। আল্লাহ তুমি সবাইকে কবুল মঞ্জুর করো। আল্লাহ এলাকাবাসীকে কবুল মঞ্জুর করো। আল্লাহ পদ্মারে মা বোনের আমি আমি করতে আছো আল্লাহ তাদেরকে তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ সেই বুজুর্গের উসিলায় তোমার পাই না আবার পাবো। আল্লাহ আমাদের শায়েখ আমাদের সারিয়া কবরে শুয়ে আছে আল্লাহ এ আল্লাহ তার কবরে জান্নাতের বিছানা বিছায় দাও। এ আল্লাহ তার কবরটা নূরে মুনাব্বর করে দাও। এ আল্লাহ তার রুহানি ফেরেশতা জবাতের উপরে বর্ষণ করো আল্লাহ। এ আল্লাহ একজনকে খালি হাতে ফিরে দিও না। এ আল্লাহ যে কপাল পোড়া করে তোমার হাবিবকে দেখে নাই, স্বপ্ন হোক মুরাকাবায় হোক তোমার হাবিবের সাথে সাক্ষাৎ না করে যে কবরে ডাক দিও না। এ আল্লাহ রসুলপুরের সালেকদেরকে আল্লাহ তোমার হাবিবের সাথে সাক্ষাৎ না করে কবরে ডাক দিও না। আল্লাহ নিফাক মুক্ত অন্তরে যারা রসুলপুরে বায়াত হয়েছে, এ আল্লাহ তোমার হাবিবের সাথে সাক্ষাৎ না করে কবরে ডাক দিও না। এ আল্লাহ সবাইকে তুমি কবুল মঞ্জুর করো। রব্বি রহমুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।